2 বছর পর দূর্বার সিনেমা দিয়ে বড় পর্দায় ফিরছেন অপু বিশ্বাস। এই সিনেমায় তার বিপরীতে আছেন ছোট পর্দার জনপ্রিয় নায়ক সজল। রেকর্ড সংখ্যক সিনেমার নায়িকা হিসেবে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন অপু। প্রচুর ব্যবসা সফল সিনেমা তিনি উপহার দিয়েছেন। নিজের নতুন সিনেমা নিয়ে তিনি কথা বলেছেন বাংলাদেশের সংবাদ মাধ্যম the daily স্টারের সঙ্গে। কামরুল হাসান ফুয়াদের পরিচালনায় থ্রিলার ধর্মী এই সিনেমায় ভিন্নভাবে দেখা যাবে ঢালিউডের এই নায়িকাকে। অপু বিশ্বাস বলেন, দূর্বার সিনেমায় দূর্বার গতিতেই দেখা যাবে আমাকে। ভিন্ন চরিত্র ও ভিন্ন গেটআপে দেখা যাবে। দর্শকেরা ভালো একটি সিনেমা দেখতে পারবেন। অনেক চমক থাকছে দর্শকদের জন্য। দূর্বার গতিতে এগিয়ে চলেছে দূর্বার সিনেমা শুটিং। এখনও পর্যন্ত আমার অংশটুকুর 40% শুটিং হয়েছে, বাকিটুকুর কাজও দ্রুত শেষ হবে। 2 বছর পর নতুন সিনেমার জন্য ক্যামেরার সামনে দাঁড়ানোর বিষয়ে অপু বিশ্বাস বলেন, ঢাকায় সিনেমা আমার আতুর ঘর, সিনেমার জন্যই আমার এত পরিচিতি। দর্শকদের যত ভালোবাসা পেয়েছি তা সিনেমার জন্যই। কাজেই দেরিতে হলেও ভালো একটি সিনেমা দিয়ে ফিরতে পেরেছি, এজন্য অনেক ভালো লাগছে। ইচ্ছে ছিল ভালো কাজ দিয়ে ফিরবো, তা পেরেছিও। অনেক প্রস্তুতি নিয়ে শুটিং করছি। দর্শকদের ভালোবাসা আগে যেমন পেয়েছি, আশা করছি দূর্বার সিনেমা দিয়েও পাবো। শাকিব খান থেকে শুরু করে অনেক নায়কের বিপরীতে অভিনয় করেছেন অপু। এবার তার বিপরীতে আছেন সজল। এ প্রসঙ্গে অপু বলেন, সজল ভাই খুব ভালো মানুষ, ভীষণ বিনয়ী। তার অভিনয়ের ভক্ত আমি। প্রথমবার একসাথে সিনেমা করছি, দুজনকে নতুনভাবে দর্শকেরা দেখবেন।